এরকম যদি আপনি বড় যদি ধরেন বস, আপনি এখানে আমি দেখাই, আপনি দেখেন কেউ টানতেছে আপনি এখানে দেখেন, আপনি কেউ টানতেছে আপনি এখানে, মানে এই দেখেন অন করলাম, এটা 1 স্পিড, এটা 2 স্পিড, এটা হচ্ছে আপনার 3 স্পিড, আপনি এখানে 3 স্পিড কিভাবে আপনি টানতেছে এই দেখেন, আপনি দেখাই, দেখছেন অবস্থাটা বস, অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন কিভাবে টানতেছে।
রাইট, আচ্ছা, ওকে, ওরে ওরে দেখেন BLDC motor.
BLDC motor বস, BLDC heavy শক্তিশালী একটা মোটর আপনি এখানে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যেখানে কথা বলছিলাম আজকে সাসো ব্র্যান্ডের জার্মানি একটা হুড দেখাবো। আমাদের সাথে আছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেকে বলছে যে জাভেদ ভাই আপনার ইউরোপের কি প্রোডাক্টস আছে, কি প্রোডাক্টস আছে, কি প্রোডাক্টস আছে এবং ইউনিক প্রোডাক্টস হতে হবে, কারণ দেখা যাচ্ছে যে আপনাদের ইউরোপের প্রোডাক্টস নিয়েই কাজ করে থাকেন।
আচ্ছা,
ইন্টারে কাজ করি আমরা, দেখা যাচ্ছে লাক্সারি টাইপের একটা ক্যাবিনেট দিয়ে কাজ করছি, সেই ক্ষেত্রে কিন্তু একটা লাক্সারি টাইপেরই একটা বা প্রিমিয়াম কোয়ালিটি একটা কিচেন হুড দরকার।
দরকার হয়,
সেক্ষেত্রে যারা লাক্সারি টাইপের আপনার একটা প্রিমিয়াম লুক দরকার এবং লাক্সারি টাইপের একটা কিচেন হুড দরকার, তাহলে চলে আসতে হবে বিসমিল্লাহ করে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। আর ডিলার পয়েন্ট সবসময় বিসমিল্লাহ কুকারিজ ইউনিক প্রোডাক্টস নিয়ে কিন্তু কাজ করে থাকে। তো আজকে যে বিষয় নিয়ে কথা, একদম সাসো জার্মানি ভাই, গতবার যে ভিডিওটা আমরা দিয়েছি হাইড্রোলিকের উপরে যে ভিডিওটা দিয়েছি, ওটা দেখা যাচ্ছে যে যে পরিমাণে আমরা সেল করছি ইনশাল্লাহ এখনো অনেক নক পাচ্ছি, কিন্তু আমরা দিতে পারতেছি না, কারণ অফার দিয়েছিল সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য।
রাইট, সাসো জার্মান। আচ্ছা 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 আচ্ছা,
তবে এটাও কিন্তু সীমিত সময়ের জন্য একটা অফার দিচ্ছে কোম্পানি সাসো ব্র্যান্ডটা। এটা হচ্ছে যে রিয়াল আরপিএম যেটা থাকতেছে 5000 আরপিএম পাবেন, সাকশন পাবেন 4500 সাকশন পাবেন।
5000 আরপিএম, কি বলেন ভাই,
তো এটা কিন্তু টানতেছে, এখান থেকে টানবে।
এই অল্প জায়গার মধ্যে টানতে পারবে?
ভাই রে ভাই, এটা অল্প হলে কি কথায় আছে, ছোট কাঁচামরিচ ঝাল কিন্তু বেশি হয়। আপনি এটা প্রবাদ আছে 100%।
রাইট, এটা কিন্তু ভাই কথায় আছে, আপনি করে দেখাতে পারবেন?
এই দেখেন অন করলাম, এটা 1 স্পিড, এটা 2 স্পিড, এটা হচ্ছে আপনার 3 স্পিড, আপনি এখানে 3 স্পিড।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এখন যদি আমরা একটা টিস্যু দিয়ে দেখাই, আপনি এখানে দেখেন একটা টিস্যু যদি দেখাই, আপনি এখানে টিস্যুটা দেখেন কি কিভাবে আপনি টানতেছে, এই দেখেন আপনি দেখাই, দেখছেন অবস্থাটা বস, অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন কিভাবে টানতেছে আপনি এখানে।
ওরে ওরে দেখেন চুম্বকের মতো টেনে নিচ্ছে,
এটা হলো একদম চুম্বকের মতো আপনি টেনে নিয়ে যাবে। আপনি এখানে মনে হচ্ছে যে কেউ ম্যাগনেটের মতো টেনে নিয়ে যাচ্ছে আপনার একটা, মানে আকর্ষণ করতেছে, ম্যাগনেট একজন লোহাকে আকর্ষণ করতেছে, এরকম ভাবে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, মানে এত আরপিএম এত সাকশন, অল্প জায়গার ভিতরে টানতে পারতেছে।
রাইট, টেনে নিয়ে যাচ্ছে, রাইট। মানে এই অল্প জায়গার মধ্যে দেখেন কত পরিমাণ সেকশন,
আবার অনেকে চিন্তা করে যে ঠিক আছে আমার তো ওপেন স্পেস, আমার তো ওপেন স্পেস, ওপেন স্পেসে গিয়ে আমরা ইউজ করতে, হ্যাঁ এটা ওপেন স্পেস ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেস ইউজ করতে পারবেন, দুইভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ওপেন স্পেস হয়, রাইট।
আবার চাইলে এই যে দেখতেছেন যে হাইড্রোলিকটা, চাইলে কিন্তু এটা খুলে ফেলতে পারেন, মানে খুলে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা খুলে যাবে,
এটা হচ্ছে ওয়েল কানেক্টরটা দেওয়া আছে, এটা খুলে ফেলেন আপনি, এটা ওয়েল টোয়েল পরার জন্য। এটা এই যে চাইলে আপনি যদি এইভাবে যদি আপনি খোলেন, ঠিক আছে, এই যে খুলে রাখলেন আপনি এখানে, যদি আপনি ওপেন স্পেস ওপেন করে রাখতে পারবেন আপনি এখানে।
দেখেন ওপেন করে রাখতে পারবেন,
এটা তো একটা টিস্যু, ধরেন এটা তো একটা টিস্যু, তাই না?
চমৎকার, রাইট।
আপনি টিস্যুটা আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি, এই যে যেমন আপনি এটা টিস্যুটা আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি এখানে, ঠিক আছে।
দেখেন
আপনি টিস্যু বাদ দেন, আপনার এই ধরনের টিস্যু আপনি বাদ দেন, আপনি টিস্যুটাও যদি আপনি বাদ দেন, আপনি এখান থেকে কি টানতেছে আপনি এখানে হালকা জিনিস, এটা আপনি বাদ দেন, এটা যদি বাদ দেন, এরকম যদি আপনি বোর্ড ধরেন, বোর্ড আপনি বোর্ড, আরে ভাই এটা বোর্ডের আছে 3.5 থেকে 4 কেজি ওয়েট হবে, এরকম যদি আপনি বড় যদি দেন বস, আপনি এখানে আমি দেখাই আপনাকে, দেখেন কিভাবে টানতেছে আপনি এখানে, দেখেন আপনি কিভাবে টানতেছে আপনি এখানে, মানে অটোমেটিকলি আপনি এখানে দেখেন অটোমেটিকলি আপনি টেনে নিয়ে যাচ্ছেন, অটোমেটিকলি মানে টেনে কিন্তু আপনি এত সাকশন আপনি এটা, অর্থাৎ আপনি এটা ওপেন স্পেস ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেস ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
ভাই, কিছু তো হালকা জিনিস এটা টানবে স্বাভাবিক। এই বোর্ড মোটা একটা বোর্ড কিন্তু, রাইট, রাইট, আচ্ছা আচ্ছা
এবং কি এটা সম্পূর্ণ হচ্ছে অটো ক্লিন, এটা সেন্সরে কাজ করবেন, টাচও কাজ করতে পারবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
আপনি ক্লিন করার প্রয়োজন নেই, ওয়াশ করার প্রয়োজন নেই, ধোয়ার কোনো প্রয়োজন নেই আপনি এখানে। আর এখানে যে যেটা দেখতেছেন আপনি এটা মোটরটা, এই মোটরটা কি মোটর জানেন বস?
রাইট। এটা কিসের?
BLDC motor boss, BLDC heavy শক্তিশালী একটা মোটর আপনি এখানে, যেটার ভিতরে দেখা যায় চলার কোনো সম্ভাবনা নেই, কাটার কোনো সম্ভাবনা নেই।
BLDC motor. আচ্ছা আচ্ছা
আপনার ডুয়েল কপার মোটর যেটাকে বলে, আর তামাটা হচ্ছে ডুয়েল তামা, মানে মোটা তামা আপনি এখানে, যার কারণে দেখা যাচ্ছে যে 2, 4, 5 বছর করে 20 বছর কিন্তু একটা কিচেন হুড কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
বিএলডিসি মোটরের এই কিচেন হুডটা সাসো ব্র্যান্ড জার্মানি, আপনি এই হুডটা আপনি এটা জার্মানি হুডটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এটা যে কালারটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে টাইটানিয়াম কোটিং করা, এটা হলো সম্পূর্ণ টাইটানিয়াম কোটিং করা আপনি এখানে।
টাইটেনিয়াম কোটিং করা আছে।
তৈলাক্ত তৈল গাছটা যদি কিছু লাগে কাপড় বা টিস্যু দিয়ে যদি আপনি মোছা দেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে আপনি এখানে, একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে আপনি।
ওকে ওকে,
সেন্সরের গ্যারান্টি হচ্ছে আপনি 10 বছর, টাচের গ্যারান্টি হচ্ছে 10 বছর আপনি এখানে। এভরিথিং মোটর যে দেখতেছেন মোটরটা পরে কিন্তু মোটর, এই মোটরটাও যদি আগামী 10 বছরের ভিতরে যদি নষ্ট হয় সম্পূর্ণ কিন্তু আপনি চেঞ্জ পাবেন আপনি এটা সম্পূর্ণ চেঞ্জ, যেটাই নষ্ট হবে কোম্পানি সরাসরি কিন্তু আপনি চেঞ্জ করে দিচ্ছে।
সম্পূর্ণ চেঞ্জ পাবে, চেঞ্জ দিবে, রাইট।
আর এটা আরেকটা সুবিধা হচ্ছে যে ওই যে প্রথমে কিন্তু একটা কথা বলছি, এটা অটো ক্লিন, অটো ক্লিনটা কিভাবে হবে সেটাই বলি আমি আপনাকে।
কিভাবে হবে সেটা?
এইটা যে ট্রেটা দেখতেছেন, এই যে ট্রেটা, এই ট্রেটার ভিতরে সরাসরি তৈলাক্ত তৈল কাজটা যা আছে সব কিন্তু এই ট্রেটার ভিতরে কিন্তু আপনি চলে আসবে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
যখন এটা রান করলেন না, এই ধরেন আপনি রান করলেন, এখন তৈলটা গলে সরাসরি কিন্তু এই ট্রেটার ভিতরে চলে আসবে। ট্রেটা খুলে শুধু জাস্ট এটা ওয়াশ করে ফেলবেন, that's it.
আচ্ছা, এটা কতদিন পর পর ওয়াশ করতে হবে?
এটা এক সপ্তাহ পর করতে পারবেন, 15 দিন পরে করতে পারবেন, এক মাস পরেও করতে পারবেন আপনি এখানে। যখন খুশি আপনি করে ওয়াশ করে আবার সেট করে দিলেন, জায়গা মতো সেট করে দিলেন আপনি এটা। তো আজকে ধামাকে একটা অফার দিব বস।
ওকে ওকে,
এটা হলো যে অল বাংলাদেশ যেখানে নেন না কেন কোম্পানির পক্ষ থেকে সুযোগ সুবিধা দিচ্ছে, সেই সুযোগ সুবিধার কথা পরেই বলি। কোম্পানি থেকে দিচ্ছে এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের, এটা অনলি মাত্র আপনার 42,500 টাকা।
আজকে কোনো ডিসকাউন্ট আছে?
আজকে একদম ধামাকার উপরে ধামাকা অফার পাবেন, কোম্পানির পক্ষ থেকে দিচ্ছে সরাসরি আপনি এখানে 42,500 না, আপনি 40,500 যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাবেন আপনি এখান থেকে মাত্র 32,500 টাকা বস। মাত্র 32,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই কিচেন হুডটা কিন্তু সরাসরি কিন্তু আপনারা নিতে পারতেছেন আপনি এখানে।
32,500। চমৎকার,
ইউনিক একদম একদম লাক্সারি টাইপের কিচেন হুডটা কিন্তু নিতে পারতেছেন আপনি এখানে। আর যারা অর্ডার করবেন খুব দ্রুতই কিন্তু আমাদের অর্ডার করতে পারেন আপনি এখানে।
দেখেন।
যারা অর্ডার করবেন তারা সরাসরি কিন্তু আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টসটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এখানে। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, অত্র বাংলাদেশে হোম ডেলিভারিটা পাবেন কোম্পানির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন। আর যারা আসতে ইচ্ছুক সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এসে যদি আমাদের নাম্বারে ফোন দেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে সে রিসিভ করে কিন্তু আমাদের শোরুমে নিয়ে আসবে। যদি বা শোরুমটা একটু ভিতরে, New Market City Complex, Biswas Villa, ground floor, 11-12 number দোকান, অথবা ঢাকা নিউ মার্কেট আপনার পোস্ট অফিস গেটের সামনে এসে যদি আমাদের ফোন দেন, আমাদের কোম্পানির প্রতিনিধি আছে, আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।